Welcome M D F C Rahul Business and Marketing Practice Channel. Dear audience, I am M D F C Rahul, Business and Marketing Advisor. এই ভিডিওতে বলেছিলাম একুশ ঘন্টা আগে ভিডিওটি আপলোড করেছি, আর এই ভিডিওতে বলেছিলাম যে দুই ঘন্টা কাজ করে প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম, আর ক্লাস ফাইভ। তো আজকে ক্লাস সিক্স, যেটা পার্ট সিক্স নিয়ে আলোচনা করব। আমি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাট বিটিসি ডট টপ এই কোম্পানি বলেন ওয়েবসাইটে। তো আসার পর আমি যারা আসলে এই সাইটে এখনও আপনার হচ্ছে যে সাইন আপ করেননি, তো আপনারা কিভাবে সাইন আপ করবেন এই যে এই ভিডিওতে বলা রয়েছে, আপনারা আগে এই ভিডিওটি দেখবেন, দেখার পর হচ্ছে আপনার এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এখানে আমি হান্ড্রেড প্লাস ডলার ইনকাম করেছি, আর সেটা যদি আপনাদের আমি দেখাই, তো আমি আপনাদের দেখাই যে এই যে উইথড্র, তো উইথড্রতে আমি ক্লিক করলাম। করার পর এখানে যদি আপনারা দেখেন যে আমি পেয়ারে নিয়েছি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার দুইশো সাতান্ন সাতাশি, তারপর ফসেট পেতে দশ হাজার, তারপর দশ হাজার, তারপর হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো উনত্রিশ, ছাব্বিশ হাজার তিনশো সত্তর, চার হাজার একাশি, এইভাবে তারপর চল্লিশশো। তো যদি এই টোটাল সাতোশিগুলো যদি হিসাব করে দেখা হয়, তো এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড প্লাস ডলার। তো এগুলো আমি লাস্ট পার্টে আপনাদের বুঝিয়ে দেবো সাতোশি কি, কত সাতোশিতে ওয়ান বিটিসি হয়, মানে এক বিটকয়েন হয়। তো এক বিটকয়েন সমান সমান রেট যদি আপনারা দেখেন বর্তমানে ভ্যালু, এটা কিন্তু আসলে আপনার আপ ডাউন করে, বাট এটা কিন্তু আসলে আমি যখন হচ্ছে বিটিসির যখন মানে বিটকয়েনের ভ্যালু ছিল হচ্ছে আপনার ছয় হাজার ডলার, তখন থেকে কিন্তু আমি দেখতেছি যে এটা শুধু আপ করতেছে আপ করতেছে। তো এটা হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের মতো এক লক্ষ প্লাস হয়ে যাবে ডলার, আগামী বছরেই হতে পারে এটা। আসলে আপনাদের কাজ কি? তো আপনাদের প্রথম কাজ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্ন লেখা রয়েছে, তো এই আর্নে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে one two three four five চারটা আপনার মাধ্যম থেকে আমরা এখানে ইনকাম করতে পারবো। বাট আসলে ব্যাপারটা হচ্ছে আপাতত আমাদের এই যে সার্ফ অ্যাড আর সার্ফ অ্যাডস পি এই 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 দুটাতে আমরা থেকে আমরা ইনকাম করব। তো এই সাইটে আপনাদের বেশি সময় দিতে হবে না। এখানে হচ্ছে যে আপনার চব্বিশ ঘন্টার মতো যে কোনো সময় যদি চব্বিশ ঘন্টার মতো আপনাকে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা আপনার এখানে কাজ করতে হবে। ধরে নেন পনেরো মিনিট করে করলেন বা আপনার আধা ঘন্টা পর পর, আপনার ইচ্ছা। আর এটা কিভাবে আপনি করবেন সেটা আমি এখন দেখাবো। তো সার্ফ অ্যাড এখানে আমরা একটা ক্লিক করব। আমি বলবো আপনি অনলাইনে যতক্ষণ থাকেন, আপনি যে কাজই করেন না কেন, আমি যদি ধরে নেন যে কোনো ভিডিও যদি দেখি, আমি আসলাম যদি কোনো ভিডিও দেখি, ধরে নেন আমি ভিডিও দেখতেছি, এই ভিডিওটা দেখতেছি, তখন আমি কি করি, আমার এরকম বেশ কিছু সাইট রয়েছে, এই সাইটগুলো কিন্তু আমার হচ্ছে যে অটোমেটিকলি আমার ভিডিও দেখা হচ্ছে, পাশাপাশি কিন্তু এই সাইটের কাজগুলো আমার করা হচ্ছে। সার্ফ অ্যাডসে ক্লিক করার পর আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো এগুলো হচ্ছে একেবারে মানে যে বাচ্চা সোল মানে পোলাপানের যে কাজগুলো, সেই কাজগুলো আপনার এখানে করতে হবে, একদম ইজি, কোনো প্যারা প্যারা নেই, চলে আসছে। তো আমাদের এই ক্যাপচাটা ভেরিফাই করতে হবে, আর এটা সবসময় করতে হয় না, কিছুক্ষণ পর পর এটা করতে হয়। তো এখানে যদি এই যে ডট চিহ্ন রয়েছে, এই ডটে যদি আমরা একটা ক্লিক করি, করার পর এখানে আমরা দেখব যে যদি এখানে এইচ ক্যাপচা আমরা সিলেক্ট করে দিই, তাহলে এখানে এই যে এইচ ক্যাপচাটা চলে আসবে। এইচ ক্যাপচা ফিল আপ করতে যদি আপনার প্রবলেম হয় তাহলে আপনার দরকার নেই, আপনি এইচ ক্যাপচা এটা হচ্ছে যে ফিল আপ করবেন না, তাহলে এখানে আপনি চেঞ্জ করে দেবেন। তারপর দেখেন এখানে আমি চেঞ্জ করে এটা দিচ্ছি ম্যাথমেটিক্যাল। তো এটা দিলে কি হয় দেখেন, এটা অঙ্ক, তো এটা আপনি খুব সহজেই কিন্তু ফিল আপ করে নিতে পারবেন, একবার ভুল হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে নাইন, এখানে হচ্ছে এইট। তাহলে আর এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস চিহ্ন। তো এখানে যদি মাইনাস হতো তাহলে এখানে আমাদের ওয়ান লিখতে হতো মাইনাস হলে। আর যদি এখন প্লাস তাহলে আমাদের এখানে কত হবে, নাইন প্লাস এইট, না আচ্ছা, তারপর আমাদের হচ্ছে যে সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু এটা দেখেন ভেরিফাই হয়ে গেছে, যেহেতু রাইট হয়েছে। তো আপনি দেখেন টুডে আর্ন, আমি এখানে এমনিতেই আপনারা যে কি বললাম ভিডিও দেখতে দেখতে এসে করতে করতে এমনিতেই কিছু সময় জব করে এই যে আপনার তেষট্টি আপনার সাতোশি এখান থেকে ইনকাম করেছি আমি নিজেই। সাতোশি আমাদের তারা দেবে, তো তার জন্য আমাদের এই যে ওপেন করার জন্য, আর আপনারা ব্যালেন্স আমার দেখতে পাচ্ছেন যে এখানে এক হাজার একশো সাতষট্টি সাতোশি বর্তমানে ব্যালেন্স রয়েছে। আর আঠাশ পয়েন্ট বিশ পি, পি হচ্ছে আপনার রাশিয়ান রুবল, যেটা আঠাশ আপনার রাশিয়ান রুবল রয়েছে। তো এটা প্রথম আমাদের যেটা হচ্ছে সাব পার্ট, এটা হচ্ছে আমাদের সাতোশি ইনকাম হবে। আর সাব অ্যাডস পি যেটা, এটা থেকে আমাদের রুবল ইনকাম হবে। তো এখানে ওপেনে ক্লিক করলে এ পাশে টাইম কাউন্ট হবে। তো এরকম করে একসাথে কিন্তু আপনি বেশ কিছু সাইটে, যেমন ধরে নেন এই যে এটা রয়েছে, তারপর হচ্ছে যে আরও অন্যান্য যে সাইটগুলো রয়েছে, এই যে এরকম সাইটগুলো, আপনি কিন্তু অনেকগুলো সাইটে কাজ করতে পারেন একসাথে, ঠিক আছে। আর এই যে দেখেন অ্যাডটা অন করে দিলাম, আমি অন্য অন্য কাজও করতে পারি। আমি যেমন বললাম যে আমি এই যে দেখেন ভিডিও দেখতেছি বা অন্য কিছু করতেছি, যা কিছু করি, এটা কিন্তু এখানে পাশে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে। তো এভাবে আপনার ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এক হাজার একশো একাত্তর সাতাশি হয়ে গিয়েছে। আর আপনার হচ্ছে যে চোদ্দোশো সাতাশি হলে চোদ্দোশো আপনার সাতাশি হলে এক ডলার, বর্তমান আপনার রেট অনুযায়ী চোদ্দোশো না একাত্তর হাজার, যেহেতু আপনারা দেখতে পাচ্ছিলেন যে কিছুক্ষণ আগে সত্তর হাজার ইউএসডি ছিল, এখন হয়েছে একাত্তর হাজার। তার মানে এখানে যদি এখন তেরোশো সাতাশি হয়, মাত্র তেরোশো সাতাশি হলেই আপনার হচ্ছে এক ডলার হবে। আর মাত্র পাঁচ হাজার সাতাশি হলে কিন্তু আপনারা এটা এই ব্যালেন্সটা, এই সাতাশিটা আপনারা ট্রান্সফার করতে পারবেন, মানে আপনার ওয়ালেটে নিতে পারবেন। তারপর আপনি বিকাশে আপনার এক্সচেঞ্জের মাধ্যমে আপনি টাকা একবার আপনার পকেটে নিতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে পাঁচ হাজার সাতাশি হতে আপনার সময় লাগবে না, আমি যে সিস্টেম করে আপনাকে বলে দিলাম ওভাবে জব করলে।
আর বললাম এই সাইটগুলো বোনাস হিসেবে নেবেন। আর আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যে সাইটেই কাজ করেন না কেন আপনাদের প্রত্যেকটি সাইটের এক্সপিরিয়েন্স নিতে হবে, আর সেটা ভালো করে শিখতে হবে ভবিষ্যতের জন্য। আর আমি যে সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করব এটা মাথায় রাখবেন, এই সাইটগুলো হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড সাইট, এগুলো স্ক্যাম করার কোনো সুযোগ নেই, কারণ এই সাইটগুলো আসলে অনেক ফেমাস, অনেক যাচাই বাছাই করে সাইটগুলো আমি সিলেক্ট করি। তো এখানে যদি আমার রেটিং আপনারা দেখেন টুয়েলভ, বারো রেটিং, আর এটা আপনাদের রেটিং প্রথম অবস্থায় আপনাদের হচ্ছে যে যখন সেভেন এইট বা সিক্স আপ করবে আপনাদের রেটিংগুলো, তারপর থেকে আস্তে আস্তে মানে ওয়ান টু থ্রি, মানে যত আপনি এখানে কাজ করবেন আপনার লেভেল আস্তে আস্তে তত বেড়ে যাবে, আপনার ইনকাম বাড়তে থাকবে। তারপর যদি আমরা এখানে দেখি সার্ফ অ্যাডস পি, তো এখানে একটা ক্লিক করলাম, করার পর দেখেন ক্যাপচা কিন্তু আসলে সবসময় আসে না, দেখতে পারলেন অটোমেটিকলি চলে আসলো। তো আসার পর যদি আমরা এই অ্যাডটা ওপেন করি, তো এটার জন্য আমাদের প্রাইস তারা দিয়ে দেবে। আপনারা যদি লক্ষ্য করেন আমার বর্তমানে আঠাশ রুবল, আঠাশ পয়েন্ট বিশ রুবল রয়েছে। আর এখানে আপনারা যদি প্রাইস দেখেন zero point zero four P rouble, তো এটা যোগ হয়ে যাবে সাথে সাথে। তো আমি এখন ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর সেম প্রসেস, এই যে দেখেন এবার সে টাইম কাউন্ট হচ্ছে। এই যে পাশাপাশি আমি তো বললাম আপনার যদি মোটামুটি তিন চারটা সাইট বা সাত আটটা সাইট এরকম রাখলেন, আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা করে আপনি সময় দিলেন, একবারে সাতটা সাইটে আপনি আধা ঘন্টা সময় দিলেন, আধা ঘন্টার জন্য প্রতিদিন আধা ঘন্টা করে কাজ করলেন একবারে এরকম পাঁচ সাতটা সাইটে, তাহলে দেখবেন যে আপনার কিন্তু এটার থেকে হান্ড্রেড পারসেন্ট আপনার ইনকাম হবে। আর এখানে আপনার স্ক্যাম বা প্রতারণার কোনো অপশন নেই, আমি যে সাইটগুলো আপনাদের দেবো ইনশাআল্লাহ। তো এইভাবে আধা ঘন্টার সময় আপনারা ব্যয় করলেন, করার পাশাপাশি আমি যে আপনাদের বলেছি যে আমাদের হচ্ছে যে সোশ্যাল সাইট, যে সাইটগুলো লাগবে, ইউটিউব চ্যানেল লাগবে, ফেসবুক পেজ ক্রিয়েট করা লাগবে, টুইটার অ্যাকাউন্ট করতে হবে, তো এগুলো আমাদের কাজ চলবে। আর সবচাইতে তার চেয়েও তো বড় একটা যে কাজ, আমাদের প্রথম ইউটিউব চ্যানেল মেক করতে হবে সবার, আর দ্বিতীয়তে আমাদের হচ্ছে যে ফ্রি একটি ওয়েবসাইট আপাতত মেক করতে হবে।